দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছে ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাটে,
দেখেন না, এটা দেখেন না, দেখেন না ভিডিও।
উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু পুরোটাই সোমবার, তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো ছোটো ছোটো বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। শেষে একটু ষাঁড়ও দেখাবো দর্শক, ছোটো কোয়ালিটিরগুলি, সঙ্গে থাকবেন। আর আমদানি কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু এক কিলোমিটার জুড়ে। এই এই পাশে কিন্তু লোকের লোকারণ্য বাচ্চা হাড়িতে। কষ্ট করে হলে একটু দেখাবো আপনাদের। দর্শক, শুরুর দিকে আমরা কিন্তু রেগুলার ব্যাপারী স্বামী মাদের বরাবরের মধ্যে কিন্তু কিছু কোয়ালিটিফুল বাচ্চা দেখছি।
একবার হান্ড্রেড হান্ড্রেড ভাই, হান্ড্রেড।
এই ধরনের বাচ্চা তো আর দেখি না, কি বলেন?
না ভাই না, গোটাল হাটেও নাই ভাই।
পুরো হাট জুড়ে কিন্তু এই ধরনের বাচ্চা আর নাই দর্শক।
না ভাই, গোটাল হাটেও নাই।
দুটোই কিন্তু সারা মানের বাচ্চা। তবে একটা কিন্তু ভয় পাচ্ছে একটু, মাথাটা ডাউন থাকতেছে। এটা কেমন চা ভাই এ পাশের এটা?
এটা চাচ্ছি ভাই সাড়ে তিরিশ চাচ্ছি ভাই।
হ্যাঁ, বেচা কিনা ছাব্বিশের ভিতর বেচা কিনা কিন্তু দর্শক। খাবার দাবার তো খাবে।
এই না, কোনো ভেজাল নাই ভাই, খাই ভাই।
আর এবার এবার তো শীত নাই, কি বলেন? ছোট বাচ্চা তো কোনো প্রবলেমই নাই।
না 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 ভাই, কোনো সমস্যাই নাই।
আর এটা ছোট না দর্শক, মোটামুটি কিন্তু চার মাস কাছাকাছি বয়স হয়ে যাবে। আর পাশে আর একটা দেখছি, হ্যাঁ এটা রঙে ভালো।
লং লঙ্গে ভালো ভাই, লং লং মানে উঁচা হাইট।
এটা কেমন চাইছেন? এটা এটা কেমন চা?
এটা সাইয়াল ভাই, এটা পঁচিশ হলে দেবো ভাই,
এটা এক হাজার কম হবে এটা তুলনায়। জোড়া পঁচিশ পঁচিশ করে পঞ্চাশ, কি বলেন?
নিলে কেউ দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
অনলাইনের মধ্যে যদি কেউ কিনে দেখা যাবে। গরু কি এই দুইটাই না আরো আছে?
আরো আছে ভাই, ছোট আছে আমার একটা সামনে আছে, আরো আছে আমার মুরব্বি ধরে আছে।
ওগুলা কে ধরে আছে? ও আপনার আব্বা ধরে আছে। আচ্ছা
আর আমি এই যে হাই ভোল্টেজ মালগুলো আমি
দর্শক, এই দুটো কিন্তু সাইড করে পাশে ধরে আছে। আর এক নজরে দেখে নেই, দুটি কিন্তু মোটামুটি পঞ্চাশের ভিতর নিতে পারবেন দর্শক, ভাই যেই দামি চাই। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
zero one seven nine six seven six five six.
Zero one seven nine six seven six five six double zero. কথা বলার তো সুযোগ দিবেন, কি বলেন?
হ্যাঁ সুযোগ আছে ভাই, হান্ড্রেডের বাচ্চা ভাই।
আর এই ধরনের বাচ্চা যদি কেউ সংরক্ষণ করে নিতে চায় দেওয়া যাবে, হাট থেকে একটা দুইটা করে কালেকশন করে দেওয়া যাবে।
হ্যাঁ দিতে পারবো ভাই, না বেশি পাওয়া যাবে ভাই, কালেকশন করে কেউ একদিনে পনেরো বিশ টাকার পাওয়া যাবে ভাই, ছোট বড় মিলে।
একদিনে একদিনে কতগুলি পাওয়া যাবে একটা হাট থেকে? পনেরো বিশটা এই ক্যাটাগরি বাচ্চাই পাওয়া যাবে।
হ্যাঁ ছোট বড় মিলে পাওয়া যাবে ভাই।
ও ছোটো বড় মিলিয়ে। আচ্ছা আচ্ছা দর্শক, এই হাট সেরাগুলি কালেকশন যদি করতে চান নিতে পারেন ভাইয়ের হাত থেকে। দুটি দেখালাম,
নিলে তো সব রে এক রেটে কিনা যায় না ভাই, বোঝেন নাই? কতগুলো দুই হাজার কম হবে, কতগুলো দুই হাজার বেশি, এরকম করে কিনতে হবে। আর কেউ যদি ভাই আমি এক রেটে নিবো, তাহলে দুই হাট করতে হবে।
দুই হাট করতে হবে। আচ্ছা, আর এগুলো তো দাম শোনালাম, দেওয়া যাবে তো এই রেটে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেওয়া যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, বেচা কিনে করেন। আর পাশ থেকে আরেকটু দেখি
ভিডিও হচ্ছে ভাই, হচ্ছে
দর্শক, মোটামুটি কিন্তু জ্ঞানজামের পরিমাণটা বেশি। আর ভেতরে আপনাদের একটু ধারণা দিব আমরা। আমাদের কিন্তু রেগুলার ব্যাপারই। ভালো আছো রাব্বি? কি অবস্থা? বেচা কিনা করলে দুই একটা?
হয়নি, চারটা নিয়ে আসি, চারটায় আছে,
চারটা নিয়ে আসছো, চারটায় আছে। ভালো বাচ্চা তো এগুলো না? সাইল। এটা কেমন চাও আজকের বাজারে? বত্রিশ চাচ্ছ। বেচা কিনা কেমন হলে হবে? সাতাশের ভিতর। এই বাচ্চাটা কিন্তু দর্শক পেটি ডাবল, কিন্তু ডাবল পেটি বাচ্চা এগুলো। বয়সে কিন্তু চার মাস। খাবার দাবার তো প্রবলেম হবে না, কি বলো?
কোনো সমস্যা নাই।
আচ্ছা এক নাম্বার। এটা এটা কত চাইছেন?
এটা একটু
দাম কম পাঁচশো, কতর পাঁচশো কম?
সাত, এটা সাতাশ, এটা সাড়ে ছাব্বিশ,
এটি সাড়ে ছাব্বিশ। বেচা কিনা বাটা কত বলার সুযোগ হবে না?
ছাব্বিশ বলে।
ছাব্বিশ দামই দিচ্ছে, আর পাঁচশো টাকার জন্য ধরে আছে। আচ্ছা আচ্ছা দর্শক ছাব্বিশ কিন্তু দাম দিচ্ছে এটি বাচ্চাটি, আর কিন্তু পাঁচশো টাকা অর্থাৎ সাতাশের ভিতর বেচা কিনা।
কত কত?
এই যে দর্শক আমদানি পরিমাণটা কিন্তু দেখার মতো, কিন্তু ভিডিও করার মতো কোনো পরিবেশ নাই। বড় ভাই ভালো আছেন? কি অবস্থা? ছোট ছোট বাচ্চা তো বেশ কয়েকটা দেখি। আজকের কালেকশন না অন্য হাট থেকে এগুলা?
আজকের ভাই
আজকের কালেকশন। এটা কেমন চাও ভাই এই বাচ্চাটা? কত দিতে পারবেন এটা?
এটা এটা চোদ্দ হলে দিতে পারবো।
হ্যাঁ চোদ্দ। বেচা কিনা এক রেট দশ চোদ্দ। দেশি দেশি কিন্তু এটাও দেখাল না সাইয়াল ভাই? এটা সাইয়ালের পার্সেন্ট আছে তো মাঝখানে একটু না? এটা কত বেচা কিনা মোটামুটি?
সাড়ে পনেরো পনেরো
সাড়ে পনেরো, পনেরোর ভিতরে বেচা কিনা। আর এই বাচ্চাটা একটু বেশি হবে, আর একটু বিশ ভাঙে তবে আঠারো সাড়ে আঠারোর ভিতরে বেচা কিনা।
বিশ ভাঙে, আঠারো সাড়ে আঠারো।
এগুলো কিন্তু হালকা পার্সেন্ট আছে দর্শক সাইয়ালের। আর এগুলো মোটামুটি শীতে কি খাবে ভাই? খাবার দাবার খাবে না? খাবারে কোনো কোনো সমস্যা নেই দর্শক। বয়সে কিন্তু তিন মাস করে কাছাকাছি হবে, আড়াই তিন মাস করে বয়স আসবে। দর্শক এই ভাই কিন্তু একটু প্রতিবন্ধী, বাঘ প্রতিবন্ধী। কত কত এটা লেভেল? বিশ বিশ বিশ। আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা মানে বাইশ চাইছেন? তেইশ হাজার। আর বেচা কিনা দুই হাজার। ও আচ্ছা দর্শক এই যে বাইশের ভিতরে বেচা কিনা, তবে লেভেল কিন্তু বিশ। হ্যাঁ দারুণ বাচ্চা, বাচ্চা কিন্তু বেশ ভালো দর্শক। হুম চাওয়া দাম তেইশ, বাইশ বেচা কিনা এই বাচ্চাটি। বকনা বাচ্চা দর্শক, এই তিনটি দেখালাম, এগুলো কিন্তু বকনা বাচ্চার ভিতরে হবে। আর রাব্বির হাতে যেগুলো দেখাচ্ছিলাম এই যে নাভি দর্শক, নাভিগুলি কিন্তু ব্যস্ত গ্যাঞ্জামের কারণে দেখা যাচ্ছিল না। এই যে সুন্দর কিন্তু দুটার পার্সেন্ট ভালো আছে। আর এই পাশে কিন্তু ছোট ছোট ষাঁড়ের কালেকশনগুলি আছে। শুরুতেই কিন্তু আমরা এই ভাইয়ের হাতে একটা দেখছি দর্শক, সাইলের পার্সেন্ট আছে কিন্তু, বয়সে আড়াই থেকে তিন মাস বয়সের ভিতর। ভাই ভালো আছেন? ভাইটা কেমন চাই এটা? তিরিশ চাচ্ছেন। দাম দেন শুনি, দাম বলেন। ও আচ্ছা, কেমন বলে ভাই মোটামুটি কাস্টমার?
কেবল আসতেছি ভাই।
ও কেবল এখনো দেখাশোনা হয়নি না? কেমন টার্গেট করছেন তারপরে?
পঁচিশ।
পঁচিশের ভিতর বেচা কিনা টার্গেট দর্শক, মাপ কিন্তু পঁচিশের ভিতর। দারুণ বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর গ্যাঞ্জামের পরিমাণটা কিন্তু খুব বেশি দর্শক। এই যে বাছুরের সঙ্গে একটা করে বাছুরের কাছে কিন্তু বেশ কয়েকটা করে লোক। মেজবাল ভাইয়ের হাতে দেখছিলাম এখানে সবগুলি বকনা ষাঁড় মিলিয়ে আছে, কিন্তু দেখানোর কোনো পরিবেশ নাই।
ভাই আর কি কমো না ভাই, দাম করতেছে মানে কম করতেছে সেটা বলতেছি, ওটা খালি কমই কয় আমার কাছে আলে কম রেটেই দেই আমি।
কপাল খারাপ ভাই? ও আচ্ছা আচ্ছা, বাহ, আপনার কাছে আসলেই কম। কোনটার দাম দিল ভাই? ওই পাশে দেখাই যায় না তো দর্শক। এই ভাই কিন্তু দাম দিচ্ছে, এই যে এই বাচ্চাটি শাহিওয়াল কিন্তু অল্প বয়সী বাচ্চা, দুই আড়াই মাস বয়স হবে কিন্তু।
না রে আর কত করিস, দুশো টাকা না তোর পর দে, যা আল্লাহ দিলে ভালো হবে, পরে দিস, ওটাই পরে নেই দুশো টাকা এখন যা, যা দুশো টাকা যা,
দর্শক একবার বেচা কিনা পরে একটু তথ্য দিব, কারণ বেলা করলে কিন্তু এখনো ফাইনাল হয়নি, অন্যজন কিন্তু নিতে পারে।
ওটাই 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 লাভ হলে চানু আমার
কাছাকাছি, তবে অল্পর জন্য বাদে আছে, দুশো টাকার জন্য কিন্তু বাদে আছে এই বাচ্চাটা। এখনো চিন্তা করে ওরা, এখনো চিন্তা, দুশো টাকা দাবি। আস্তে করে বলেন তো কত দুশো মেজল ভাই?
দুশো টাকার ব্যাপার হলো আমাকে পরে দিয়ে যান।
এই বাচ্চাটা কিন্তু নতুন করে দেখাশোনা হচ্ছে দর্শক, এই ভাই দেখতে যাচ্ছে শাহিওয়াল কিন্তু পার্সেন্টে গঠনে বেশ ভালো বাচ্চাগুলি, বকনা বাচ্চা
কয় টাকা দাম? ছাব্বিশ দাম। এখন কয় টাকা দিবেন কোন? তোমার
এই বাচ্চা। আর এটি কিন্তু এখনো বোঝাশোনা চলছে
চালান বাদ দিলে সাতশো টাকা চালান বাদ দিলে অন্য দুশো টাকা আমি চারশো তাই পাঁচশো মিল করে এইটাই এটাই আর কিছু নয়। আর দালালে খায় নাই এক হাজার তোমার যাও এক নম্বর বাসে যাও।
দর্শক। হয়ে গেল কিন্তু কত কত বিশ হাজার। আচ্ছা একবার সোজাসুজি বিশে হয়ে গেল এই বাচ্চাটি। আর মোটামুটি কিন্তু সবগুলি এই রেটেই দর্শক, বিশ একুশ বাইশ এর ভিতরে কালেকশন করতে পারবেন। সবগুলি কিন্তু কোয়ালিটি ফুল। এই যে ষাঁড় বাচ্চা কিন্তু এটি। ষাঁড়টা কত টার্গেট দিচ্ছে মুরব্বী? এই ষাঁড়টা ওই পাশে পঁচিশ। তবে কথা বলার সুযোগ হবে দর্শক, পঁচিশ কিন্তু চাওয়া দাম। আর আপনাদের ভিডিও দেখাবো কেমন করে বুঝতেছি না, প্রচুর কিন্তু আমদানি যে এরকমের লোকে লোকারঙ্গ হাটে কিন্তু দর্শক, চতুর্পাশে কিন্তু শুধু দাগা দাগি আছে। তবে এই ষাঁড়গুলি দেখে আমরা শেষ করে দেবো। চাচা ভালো আছেন? ভাই ভালো আছেন? কি অবস্থা? কতগুলি আজকে?
চারটা ভাই, পাঁচটা, একটা বেচলাম, চারটা।
ষাটটা? ও একটা বিক্রি করলেন। আচ্ছা ওই পাশ থেকে শুনি, ওটা কেমন চাওয়া?
চাওয়া দাম তিরিশ ভাই, সাড়ে সাতাশ হলে
তিরিশ। বেচা কিনা টার্গেট সাড়ে সাতাশের ভিতর বেচা কিনা। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, হালকা সাইলের পার্সেন্টও আছে। আর এই জোড়াটা ভাই
এই জোড়া পঁয়ষট্টি চাওয়া ভাই,
পঁয়ষট্টি চাওয়া দাম, বেচা কিনা ষাটের ভিতর না একটু কম হবে? ষাটের ভিতর হলে বেচা কিনা হবে। দেশাল কিন্তু দর্শক এগুলো একই ক্যাটাগরি বাচ্চা, তবে খাবার দাবার কিন্তু খায় দর্শক, এই যে সুন্দর খায় ষাঁড় বাচ্চা এগুলো। ভালো থাকবেন এই পর্যন্তই। সালাম আলাইকুম রহমতুল্লাহ।